এই ভর্তাটা যদি বাসায় একবার বানিয়ে খাওয়ান তাহলে সবাই এই ভর্তাটা এত বেশি পছন্দ করবে যে বারবার এই ভর্তা খেতে চাইবে। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি বানাবো পেঁয়াজ কলি দিয়ে টাকি মাছের ভর্তা। এই ভর্তা এত বেশি মজা হয়, সবাই অনেক বেশি পছন্দ করে। আর শীতের মধ্যে এই ভর্তাটা বানালে পুরো পাতিলের ভাত শেষ হয়ে যাবে। তো এখানে আমি পেঁয়াজ কলি আর টাকি মাছের ভর্তা করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, আর এখানে কয়েকটা আলু আমি কেটে দিয়েছি, আর নিয়েছি টাকি মাছ। আর এখানে ভর্তার মধ্যে দেওয়ার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনকে কেটে নিয়েছি। এবার আমি সবগুলোকে ধুয়ে এর মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়েছি সয়াবিন তেল। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আর এখানে আমি কোনো পানি দিইনি, এই হচ্ছে পেঁয়াজকলি ধোয়ার পরে যে পানিটা একটু ছিল ওইটা সহ দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি আর কোনো পানি দিইনি। তো এগুলো খুব ভালোভাবে নেড়ে আমি হচ্ছে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি পানি শুকিয়ে আসা পর্যন্ত। আর এই তো পানিটা শুকিয়ে আসছে, আর হচ্ছে পেঁয়াজ কলিটা কিন্তু একদম হয়ে গিয়েছে, মাছটাও সিদ্ধ হয়ে আসছে। এবার আমি হচ্ছে মাছটাকে বেছে নেব, মাছের কাঁটাগুলোকে আমি খুব ভালোভাবে বেছে নেব। আর কাঁটা না বাছলে এগুলো কিন্তু হচ্ছে গলায় বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি খুব ভালোভাবে মাছটাকে বেছে নিচ্ছি। আর পেঁয়াজ কলি কিন্তু টাকি মাছ না দিয়েও এমনিতে ভর্তা করলেও অনেক বেশি মজা হয়। তো এখানে আমি মাছগুলোকে বেছে নিয়েছি, আর হচ্ছে দিয়ে দিলাম এখানে দুইটা শুকনো মরিচ ভেজে এগুলোকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। আর চেষ্টা করবেন শুকনো মরিচ হচ্ছে দেওয়ার জন্য, কাঁচা মরিচ তো দিয়েছি, আর শুকনো মরিচ দিলে কিন্তু খুবই ভালো লাগে ভর্তাটা খেতে। এখন আমি পেঁয়াজকলি আর আলুগুলোকে দিয়ে আমি হচ্ছে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি, আর কাঁচামরিচগুলোকে আমি হাতের সাহায্যে খুবই ভালোভাবে ভেঙে নিচ্ছি। ভর্তাটা কিন্তু আমি হাতেই বানাবো, যেহেতু এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য হাত দিয়েই কিন্তু আমি ভর্তাটাকে খুব ভালোভাবে বানিয়ে নিচ্ছি। তো এই তো আমি কিন্তু হাতের সাহায্যে ভর্তাটাকে খুবই ভালোভাবে বানিয়ে নিয়েছি। হাতের সাহায্যে ভর্তাটা একদম সুন্দর আঠালো হয়ে গিয়েছে, আর এর ভেতরে যেহেতু আলু দিয়েছি এই জন্য ভর্তাটা কিন্তু খুব সুন্দর আঠা আঠা হয়েছে, আর ভর্তাটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে।
তো এভাবে টাকি মাছ দিয়ে পেঁয়াজ কলি ভর্তা কে কে হচ্ছে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার এই ভর্তাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়, অবশ্যই না খেয়ে থাকলে বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানে রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।